আসসালামু আলাইকুম। Ayurvedic Bhavan চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আপনারা দেখছেন স্ক্রিনের সামনে একটি গাছ। এই গাছটি অনেকে চিনে থাকবেন। এই গাছটির নাম হচ্ছে বাসক গাছ বা বাসক গাছের পাতা সম্পর্কিত নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই বাসক পাতার অনেক উপকারিতা রয়েছে। বিশেষ করে এই বাসক পাতা সর্দি, কাশি এবং শ্বাসনালীর প্রদাহের মতো সমস্যার সমাধানে খুবই উপকারী। এটি শ্লেষ্মা তরল করে এবং শ্বাসকষ্টে আরাম দেয়। এছাড়াও এটি রক্তচাপের নিয়ন্ত্রণে ও হিমোগ্লোবিন বাড়াতেও সাহায্য করে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই বাসক পাতার রস কিভাবে ব্যবহার করবেন? এই বাসক পাতার রস এক এক চামচ মধুর সঙ্গে মিশিয়ে সকাল এবং সন্ধ্যায় খালি পেটে খেলে এই সর্দি, কাশি, হাঁপানি এবং শ্বাসনালীর প্রদাহ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও এই বাসক পাতার রস অনেক উপকার করে থাকে। বিশেষ করে জীবাণুমুক্ত করতে সাহায্য করে, পা ফুলে গেলে সাহায্য করে এবং চামড়ার রং উজ্জ্বল করতে এই বাসক পাতার রস অত্যন্ত উপকারী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এই রকম আয়ুর্বেদিক টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।